বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্টিল স্ট্রাকচার এবং আরসিসি, যে আমরা সাধারণ ছাদ দিয়ে বাড়িগুলো করে থাকি এর মধ্যে খরচের কতটুকু পার্থক্য রয়েছে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটি আমার সেকেন্ড পার্ট। এর ফার্স্ট পার্টে আমি হচ্ছে স্টিল স্ট্রাকচার ডিজাইনগুলো কীরকম কী হয়ে থাকে, এর বাসাগুলো কিভাবে করতে হয় তার ডিটেলস আমি বলে দিয়েছি কিন্তু প্রথম পর্বতে। আপনারা প্রথম পর্ব যদি না দিয়ে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেটা লিঙ্ক দেওয়া থাকবে, অথবা দেখবেন যে কর্নারে যে আয়ের মতো আইকন দেখা যায় সেখানে ক্লিক করলেও কিন্তু আমার এই ভিডিওটি পেয়ে যাবেন প্রথম পর্ব। অথবা আপনারা কি করতে পারেন, এই ভিডিও লাস্টের দিকেও কিন্তু এই হচ্ছে ভিডিওটি ভাসবে, সেখান থেকে ক্লিক করেও দেখতে পারেন। তো ভিডিওটির যেই ডিজাইন ইয়াটা থাম্বনেলটা সেটা এইরকম, যেটা আপনি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো চলেন বন্ধুরা, আমরা এখন ডাইরেক্ট চলে যাব মূল আলোচনায় যে আসলে স্টিলের মধ্যে পার্থক্য কী। তো এর মধ্যে আমার তিন চারটি পার্ট থাকবে। ফার্স্টে আমরা প্ল্যান দেখাবো, যদিও আগে এগুলো দেখাইছি, তারপর আবার দেখাবো, প্ল্যান দেখাবো, এরপর থ্রি ডির বাইরের ভিউটা দেখাবো, এরপর ভিতরের যে ইন্টেরিয়র ডিজাইন যেটা আগে দেখাইছিলাম না এখন দেখাবো, এবং আমি আরসিসির খরচ নিয়ে আসবো, কারণ প্রথম পর্বে আমি স্টিলের খরচটা বলে দিয়েছিলাম, এবার আরসিসির মালামাল সহ হিসাব সহ দিব। তো চলেন ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমি একটা প্ল্যান আপনাদের সামনে নিয়ে আসছি, যেটা উনচল্লিশ ফিট এক ইঞ্চি বাই পঁচিশ ফিট আট ইঞ্চি। এর যেই ড্রয়িং ডাইনিং স্পেস সেটা হচ্ছে বারো ফিট পাঁচ ইঞ্চি বাই বিশ ফিট পাঁচ ইঞ্চি। এই সাইডে একটা কিচেন রুম রয়েছে সাত ফিট আট ইঞ্চি ইয়া সাত ফিট বাই আট ফিট। একটা টয়লেট রয়েছে কমন চার ফিট বাই সাত ফিট। একটা বেডরুম রয়েছে এই সাইডে বারো ফিট বাই দশ ফিট। এখানে একটা স্টেয়ার সিঁড়ি রয়েছে, যেটা হচ্ছে এখানে স্টেয়ার সিঁড়ির যেখানে ল্যান্ড পয়েন্ট সেখানে নিচে একটা আমরা টয়লেট রাখছি, যেটা এই রুমের অ্যাটাচড বাথরুম হিসাবে রাখা হয়েছে। তো এই বেডরুমটা বারো ফিট বাই বারো ফিট, সাথে একটা টয়লেট রয়েছে এবং একটা বারান্দা রয়েছে। সাইডে এই বেডরুমও বারো ফিট বাই বারো ফিট, কিন্তু বারান্দা রয়েছে, টয়লেটটা নাই। এই হলো আমাদের যে প্ল্যান, সেই প্ল্যানটা আমি দেখালাম। এখন আমরা আসবো ডাইরেক্ট আমরা থ্রি ডি ভিউতে। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমি কিন্তু প্রথম পর্বে দেখাইছিলাম যে এটা স্টিল দিয়ে করতে আমাদের কত খরচ পড়বে ডিটেলস। তো আরও ভালো মতো দেখতে হলে আপনাদের প্রথম পর্বে যেতে হবে। শুধু আমি এখানে এইটুকু দেখানোর জন্য আসছি, যদি আপনি স্টিল দিয়ে না করেন আরসিসি দিয়ে করেন, তাহলে কিন্তু এই দুই জায়গায় আপনাকে দুইটা স্পাইরাল কলাম দিতে হবে। তাছাড়া ছাদটা টিকবে না। টিকলেও এখানে অনেক ডিজাইনের ব্যাপার স্যাপার আছে যেগুলো করে আপনাকে টিকাতে হবে, অত ঝামেলার দরকার নাই। আপনার দুই পাশে দুটা কলাম কিন্তু দিতে হবে যদি স্টিলের না করেন। এখানে দিয়ে হালকা একটু সামনের ডিজাইন একটু চেঞ্জ হয়ে যাচ্ছে আপনার, এইটুকুই পার্থক্য, বাকিগুলো সব অ্যাকুরেট থাকবে, সব কিছুই সেম। আরও ভালো মতো জানতে হলে প্রথম ভিডিও অবশ্যই দেখবেন। এখন আসি আমরা ভিতরের ডিজাইনগুলো নিয়ে। তো বন্ধুরা, আমি বলছিলাম যে দ্বিতীয় পার্টে আমি ভিতরের ইন্টেরিয়র ডিজাইনগুলো দেখাবো। তো ফার্স্টে দেখেন, গেট দিয়ে প্রবেশ করার পরই এই সাইডে যে কিচেন রুম রয়েছে, কিচেন রুমের পাশে আমরা একটা বেসিং রেখেছি মিরর সহ, এবং একটা ডাইনিং রাখা হয়েছে। এই ডাইনিংয়ে খেতে পারবে, কিচেন রুম থেকে ডাইরেক্ট এখানে খাবার দাবার নিয়ে আসে। এখানে একটা কমন টয়লেট রয়েছে, দেখতে পাচ্ছেন টয়লেটের ভিতর সব কিছুই দেওয়া রয়েছে। আর এই সাইডে রয়েছে আমাদের ড্রয়িং স্পেস, এখানে বসে গেস্টদের বসাতে পারবেন। আর এই সাইডে আমাদের একটা বেডরুম, বেডরুমের সাথে যা যা থাকার দরকার দিয়ে দিয়েছি। এই এই সাইডে একটা বেডরুম, এই সাইডে একটা বেডরুম, বেডরুমের সাথে দুইটা বারান্দা আমি বলছিলাম রয়েছে। আর এখানে একটা টয়লেট রয়েছে। তো আর এটা হচ্ছে ফ্রিজ রাখতে পারবেন, কারণ স্টেয়ার যখন এটা ফিট ফিটিং করবেন তখন এই জায়গাটা পুরোটাই ফ্রি থাকবে, এখানে ফ্রিজ রাখতে পারবেন। তো আমি এখানে স্টেয়ারটা দেখাইনি, কারণটা হচ্ছে যে এই যে টয়লেটটা রয়েছে, টয়লেটটা আপনারা দেখতে পাবেন না যদি আমি স্টেয়ারটা ফিটিং করে দিতাম। যেহেতু আমি ইন্টেরিয়র ভিতরের ডিজাইন নিয়ে আসছি, তাই আমি স্টেয়ারটা এখানে দেই নাই। তো এই হলে আমাদের ভিতরের জিনিসগুলো, এই সিস্টেমে আমাদের ভিতরে এইগুলো থাকবে। তো আশা করি বুঝতে পারছেন। এখন আমরা ডাইরেক্ট চলে যাব খরচে, আমরা টাইম বাড়াবো না, খুব দ্রুত এটা শেষ করে দিব। আমরা এখন আসি ডাইরেক্ট খরচ নিয়ে। তো আমরা যদি এটা স্টিল স্ট্রাকচার না করে আমরা যদি আরসিসির বিল্ডিং একতলায় ছাদ দিয়ে করি, তাহলে আমাদের কেমন খরচ পড়বে এনে আলোচনা করব, এবং সাথে বলে দেব যদি আমরা হচ্ছে ইয়েতে কাজ করি, আপনার অ্যাঙ্গেল রড দিয়ে, অর্থাৎ প্রোফাইল শিট দিয়ে, যেমন এখন একটা থাম্বনেল দেখতে পাচ্ছেন আপনি, একটা পিকচার দেখতে পাচ্ছেন। তো এইরকম বাড়িগুলোর উপর যদি এইরকম সেম আপনি টালি শিট দিয়ে করেন তাহলে সেটা দেখতে কেমন লাগবে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব, এবং সেটার হচ্ছে খরচ কেমন হবে সেটাও বলবো। তো এখানে কিন্তু দুইটা খরচ থাকছে, একটা হচ্ছে ছাদ দিয়ে করলে কেমন খরচ পড়বে, আর একটা হচ্ছে আপনার খরচ থাকবে যে প্রোফাইল শিট দিয়ে করলে, এই টালি শিট দিয়ে করলে কেমন খরচ পড়বে। তো আসেন ফার্স্টে আমরা ব্রিক্স নিয়ে আলোচনা করি। ব্রিক্স আমার প্রয়োজন ষোলো হাজারের মতো, যদিও আমার পনেরো হাজার মোটামুটি ছয়শো আর ছিল, কিন্তু আমি ওয়েস্টের সহ ষোলো হাজার ধরে নিয়েছি। এটা দশ টাকাকে ধরেছি, অনেকে বলে থাকে ষাট টাকা আট টাকা পিস পেয়ে থাকবেন। আসলে যদি পেয়েও থাকেন ক্যারিং কস্ট সহ আপনার নয় টাকা দশ টাকা এগারো টাকা পিস পড়ে যাবে, তাই আমি ধরছি দশ টাকা পিস। তো এটা আমার আছে এক লক্ষ ষাট হাজার টাকা। এরপরে আমার রডের প্রয়োজন পাঁচ টন, যা পাঁচ হাজার কেজি, যেটা আমার সত্তর টাকাকে মোটামুটি পড়ে যাবে। আপনি যদি আটষট্টি টাকা কেজিও পান ক্যারিং কস্ট সহ সত্তর পড়ে যাবে, এটা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে সিমেন্ট আমার দরকার পাঁচশো বিশ ব্যাগ, যেটা চারশো পঞ্চাশ টাকাকে ধরে নিয়েছি, এটা দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকার প্রয়োজন। এরপরে সিলেট সেন্ট, এটা ধরছি আমি আটশো সিএফটি, যেটা আমার হচ্ছে ছয়শো ষাট টাকাকে ধরে নিয়েছি, এটা আটচল্লিশ হাজার টাকা আসে। এরপর লোকাল সেন সাতশো পঞ্চাশ সিএফটির প্রয়োজন, চল্লিশ টাকাকে ধরছি, তিরিশ তিরিশ হাজার টাকা আসে। ব্রিক সিপ, যেটাতে আপনার ছাদ ঢালাই বিভিন্ন ঢালাইয়ের কাজ করবেন, এটা চোদ্দোশো পঞ্চাশ সিএফটির প্রয়োজন, এটা আমি একশো বিশ টাকাকে ধরছি প্রতি সিএফটি আপনার খরচ পড়বে, এটা এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা আসে। এরপর লেবার চার্জ আমি ধরছি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। দুইশো পঞ্চাশ টাকা একটু বাড়তি ধরার কারণ হচ্ছে আপনার এখানে কাঠ বা ছাদ ঢালাই দিতে কাঠ বাঁশের প্রয়োজন আছে, এগুলো কিনতে হলে প্লাস হচ্ছে লেবার চার্জ সব মিলে আপনার দুইশো পঞ্চাশ টাকা পড়ে যাবে, এর নিচে পারবেন না আপনি। যদিও পারেন তাহলে ওটা একদম গ্রাম পর্যায়ে, খুবই গ্রাম পর্যায়ে যেগুলোতে খুব সস্তায় মিস্ত্রিরা করে দেয়, এগুলোতে আপনি দুইশো টাকা করতে পারবেন, এর নিচে পারবেন না। তো আমার ছাদের মাপ অনুযায়ী ধরতে হবে, এটা আমার একচল্লিশ বাই সাতাশ হচ্ছে ফিট ছাদ, তো এগারোশো সাত স্কোয়ার ফিট আসে, এটা দুইশো পঞ্চাশ টাকাকে ধরলে দুই লক্ষ ছিয়াত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা আসে। এরপর আর্থ কাটিং, আপনাকে আর্থ কাটতে হবে, কাটিং করতে হবে আর্থ, যেটা হচ্ছে ছাব্বিশশো উনসত্তর সিএফটি আসে, এটা আট টাকাকে ধরছি, এটা একুশ হাজার তিনশো বাহান্ন টাকা আসে। আদার কস্ট আমি ধরছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যেটাতে আপনি বাথরুমের যাবতীয় জিনিস এবং ইউপিভিসি পাইপ, পিভিসি পাইপ, পানির লাইন, এরপর ইলেকট্রিক লাইন, এরপর দরজা জানালা প্লাস পেন্টিং, এগুলো করতে আপনার এমন টাকা আড়াই লক্ষ টাকার মতো খরচ হবে। তো টোটাল টাকা আমার আসতেছে পনেরো লক্ষ চুয়াল্লিশ হাজার একশো দুই টাকা, যেটা আমি এক এক পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ধরছি, যেটা আপনার চোদ্দোশো স্কোয়ার ফিট, চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট আসে। তো বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন, তাহলে প্রথম পর্ব যদি দেখে থাকেন সেখানে স্টিল স্ট্রাকচার দিয়ে আমাদের করতে আঠারো লক্ষ টাকার প্রয়োজন ছিল। আমি আগেই বলছি যে স্টিল স্ট্রাকচার দিয়ে আপনি একতলা দুইতলা বাড়ি করলে, কম জায়গায় বাড়ি করলে অবশ্যই সেটা খরচ বেশি পড়বে। যদি আপনি হাই রাইজ আট দশতলা পনেরো তলা করেন তখন আপনার খরচটা কিছুটা কমবে, তাও খুব একটা না। কিন্তু একটাই বেনিফিট আপনি পাবেন যে স্টিলগুলো একশো বছর পর ভাঙার পরে সেখানে ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট টাকা আপনি ব্যাক পাচ্ছেন, কিন্তু কংক্রিটে আপনি একটা টাকাও পাবেন না। এটাই হলো পার্থক্য। তো এই দেখতে পাচ্ছেন যে মোটামুটি দুইশো টাকা প্রতি স্কোয়ার ফিটে দুইশো টাকার মতো পার্থক্য হচ্ছে। আগেরটা ছিল ষোলোশো ছাব্বিশ টাকা স্কোয়ার ফিট পড়ছিল, আর এটা পড়তেছে চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট। এটা লাগতেছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আগেরটা লাগছিল আঠারো লক্ষ টাকা, যেটা স্টিলের। এইটা হলো পার্থক্য, স্টিল এবং আরসিসির মধ্যে পার্থক্য বুঝতেই পারলেন। যে এটা যদি আমরা হচ্ছে মনে করেন যে স্টিল দিয়ে করি তাহলে আঠারো লক্ষ টাকার প্রয়োজন ছিল, কিন্তু আমি যদি আরসিসি করি তাহলে আমি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় করতে পারছি। কিন্তু অনেক কিছু সুবিধা রয়েছে স্টিলের মধ্যে, যেগুলো প্রথম ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। তো এখন আমরা আসি, যদি আপনি এটা হচ্ছে টালি টিন দিয়ে করেন তাহলে কত পড়বে। আপনি টালি টিন দিয়ে যদি করেন তাহলে আমাদের মোট জমির পরিমাণ ছিল উনচল্লিশ ফিট গুণন হচ্ছে পঁচিশ ফিট আট ইঞ্চি।
তো এটা আমার আসে এক হাজার point seven four square feet. আমি যদিও এখানে ছাদ মাপে ধরছিলাম দেখে এটা কিন্তু এগারোশো সাত আসছে। অবশ্যই কংক্রিটের করতে গেলে, স্টিল করতে গেলে ছাদ মাপে ধরে নেবেন। তো এটা যখন আমার টালি দেয় তখন আমার ছাদ মাপে ধরতে হবে না, নিচের ফ্লোরটা ধরলে হচ্ছে। তো এটা আমার মোটামুটি আমি আগের ভিডিও টালির যে ভিডিওগুলো রয়েছে দেখবেন, প্রত্যেকটাতেই দেখবেন হিসাব দিয়েছে এগারোশো থেকে বারোশো টাকা স্কোয়ার ফিট পড়ছে। আমি এটা বারোশো টাকা স্কোয়ার ফিট ধরলাম। তো বারোশো টাকা স্কোয়ার ফিট ধরলে আমার আসে হচ্ছে বারো লক্ষ টাকা খরচ হবে। তো বারো লক্ষ টাকা খরচ না হলে এটা আপনি ধরতে পারেন যে দশ লক্ষ থেকে বারো লক্ষ টাকা আপনি যদি খরচ করেন তাহলে কিন্তু আপনি টালি টিন দিয়ে সেম এই বাড়িটি করতে পারবেন। তাহলে আপনারা বুঝতে পারলেন বন্ধুরা যে আপনার তিনটা অপশন আমি দিয়ে দিয়েছি। একটা হচ্ছে স্টিল দিয়ে বাড়িটি করতে পারেন, যেটার অনেক রকমের সুবিধা রয়েছে, যেটাতে আপনার আঠারো লক্ষ টাকা বাড়ির খরচ পড়বে। আর দ্বিতীয়ত আপনি আরসিসি অর্থাৎ ছাদ দিয়ে করতে পারেন, যেটা আপনার পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকার প্রয়োজন। আর তৃতীয় নাম্বারে আপনার যদি আরও কম টাকা বাজেট থাকে তাহলে আপনি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট টালি টিন দিয়েও করতে পারেন, যেটা আপনার দশ লক্ষ থেকে বারো লক্ষ টাকার প্রয়োজন। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আর আপনার যদি এই ভিডিওটি থেকে একটু উপকার আসে তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না অবশ্যই। এবং আপনারা নতুন হলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
جزاك الله خيرا.